আলহামদুলিল্লাহ আলা নি'মাতিল ইসলাম, আলহামদুলিল্লাহ আলা নি'মাতিল ঈমান, ওয়ালহামদুলিল্লাহ আলা নি'মাতিল কুরআন, والصلاة والسلام على رسول الله الذي بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة، تركنا على المحجة البيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا هالك، وعلى آله وصحبه الطيبين الطاهرين الأخيار، وما بعد. اعلموا أيها الناس إن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে আল্লাহর বিধান দিয়ে শাসন করা ওয়াজিব, শাসন করা ফরজ, এই সম্পর্কে আলোচনা করব। আমাদের এই শতাব্দীর সর্বশ্রেষ্ঠ ফকিহ যিনি শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ, তার একটা এ বিষয়ের উপরে তার একটা ছোট্ট বই বাংলায়ও অনুবাদ হয়েছে, মার্কেটে পাওয়া যায়। নাম দিয়েছেন উজুব তাহকিম শরিয়াতিল্লাহি আজ্জা ওয়াজাল। সে বইয়ের এই মূল জিস্ট কথাগুলো আমি আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। তিনি এভাবে কথা শুরু করেছেন যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলতেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। ফালা ইয়াকুনু আবদান লিল্লাহি মান খাদাআ লিরাব্বিহি ফি বাদি জাওয়ানিবি হায়াতিহি ওয়া খাদাআ লিল মাখলুকিনা ফি জাওয়ানিবিন উখরা। অতএব কোনো ব্যক্তি বান্দা হতে পারবে না, আল্লাহর বান্দা হবে না যদি জীবনের এক অংশে আল্লাহকে মানে আরেক অংশে আল্লাহকে না মানে, তাহলে সে আল্লাহর বান্দা হতে পারবে না। ওয়াহাযাল মানা ইউআক্কিদুহু কাউলুল্লাহি তাআলা, এই অর্থ প্রমাণ করে আল্লাহর এই বাণী, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আপনার রবের কসম, কখনোই মুমিন হতে পারবে না যে পর্যন্ত তাদের মধ্যকার বিবাদ বিসংবাদ এসব বিষয়ে আপনাকে ফয়সালাকারী না মানবে। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইত, এরপরে আপনি যে ফয়সালা করে দিবেন এ ব্যাপারে তারা তাদের অন্তরে কোনরকম কুটিলতা অনুভব করতে পারবে না। ওয়ায়ুসাল্লিমু তাসলিমা, সর্বান্তকরণে তা মেনে নিতে হবে। অপর আয়াতে আল্লাহ বলেছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন। তারা কি আল্লাহর হুকুম ব্যতীত জাহিলিয়তের হুকুম অনুসন্ধান করে, অথচ আল্লাহ ব্যতীত হুকুমের দিক থেকে কে উত্তম হতে পারে ওই সম্প্রদায়ের কাছে যারা আল্লাহর উপরে ঈমান রেখেছে এবং ইয়াকিন রাখে। সূরা মায়েদা 50 নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবিআন লিমা জিতু বিহি। ওই পর্যন্ত কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না যে পর্যন্ত তার চিন্তা চেতনা অনুগত না হবে যা নিয়ে আমি এসেছি। ফালা ইয়াতিম্মু ঈমানুল আবদি ইল্লা ইজা আমানা বিল্লাহ। অতএব মুমিনের ঈমান পরিপূর্ণ হবে না যে পর্যন্ত আল্লাহর উপরে ঈমান না আনে। অরাদিয়া হুকমাহু, এবং আল্লাহর হুকুমের উপরে সন্তুষ্ট থাকতে হবে। ফিল কালিলি ওয়াল কাসির, অল্প হোক আর অনেক হোক, যে সর্বব্যাপারে ছোটখাটো সব বিষয়ে আল্লাহর হুকুমকেই মেনে নিতে হবে, আল্লাহর হুকুমের উপরে রাজি থাকতে হবে। ওয়া তাহাকুমু ইলা শরিয়াতিহি ওয়াহদাহা ফি কুল্লি শান মিন শুউনিহি, এবং আল্লাহর দেয়া বিধানের সকল বিষয়ে তাকে সন্তুষ্ট থাকতে হবে। ফিল আনফুসি ওয়াল আমওয়ালি ওয়াল আরাদ, জীবন সম্পর্কে, সম্পদ সম্পর্কে, সম্মান সম্পর্কে। ইল্লা কানা আবদান লিগাইরিহি, যদি সন্তুষ্ট না থাকতে পারে আল্লাহর বিধান সম্পর্কে, তাহলে সে অন্যের বান্দা হবে। কামা ক্বাল আল্লাহু তাআলা, যেমন আল্লাহ বলছেন, ওয়ালাকাদ বাসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আমি সকল উম্মতের নিকট রাসূল প্রেরণ করেছি, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে পরিহার করো। সূরা নাহলের 36 নম্বর আয়াত। ফামান খাদা লিল্লাহি সুবহানাহু ওয়া আতাআহু ওয়া তাহাকামা ইলা ওয়াহয়িহি। অতএব যে আল্লাহর জন্য বিনয়ী হবে, আল্লাহর অনুগত হবে, আল্লাহর কাছে বিচার ফয়সালা নিয়ে যাবে, ফাহুয়া আবদুন লাহু, এ ব্যক্তি হবে প্রকৃত অর্থে আল্লাহ তাআলার বান্দা। ওমান খাদা লিগাইরিহি, আর যে অন্যের অনুগত হবে, ওয়া তাহাকামা ইলা গায়রি শারঈহি, আল্লাহর বিধান আল্লাহর শরীয়ত ব্যতীত অন্যের কাছে বিধান ফয়সালা নিয়ে যাবে, ফাকাদ আবাদাত তাগুত, তাহলে এ ব্যক্তি তাগুতের অনুসরণ করলো, ওয়ানকাদা লাহু, এবং তাগুতের দ্বারায় পরিচালিত হলো। কামা ক্বাল আল্লাহু তাআলা, যেমন আল্লাহ বলছেন, আলাম তারা ইলাল্লাযিনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত ওয়া কাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু আশ-শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা। আলাম তারা ইলাল্লাযিনা ইয়াজউমুন, আপনি ওদের সম্পর্কে আমাকে বলুন যারা ধারণা করে, আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইক, তারা ঈমান এনেছে যা আপনার উপরে নাজিল হয়েছে, ওমা উনজিলা মিন কাবলিক, এবং যা আপনার পূর্ববর্তীদের উপরে নাজিল হয়েছে, ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, তারা চায় যে হুকুম ফয়সালার জন্য তাগুতের কাছে যেতে, তাগুতের নিকট হুকুম ফয়সালা নিয়ে যায়। ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি, অথচ তাদেরকে আদেশ করা হয়েছে তারা যেন তাগুতের সাথে কুফরি করে। তাগুতকে কুফরি করা নবীওয়ালা কাজ, তাগুতের সাথে কুফরি করেননি মুমিন হওয়া যাবে না। ওয়ায়ুরিদু শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা, শয়তান তো চায় এদেরকে সুদূর প্রসারী গোমরাহিতে নিয়ে যাওয়ার জন্য, পথভ্রষ্টতার দিকে নিয়ে যাওয়ার জন্য। সূরা নিসা 60 নম্বর আয়াত। ফামুক্তাদা শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর ফয়সালার নিকট যাওয়া, এটা আল্লাহর বিধান দিয়ে ফয়সালা করা, আল্লাহর বিধানের কাছে ফয়সালার জন্য যাওয়া, এটা ইমানের অংশ, ইমানের অঙ্গ, আকীদার বিষয়। এজন্য শেখ বলতেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ যে সাক্ষী দিলেন বা দেয়া হয়, দাবি হচ্ছে আপনাকে আমাকে আল্লাহর ফয়সালার দিকে যেতে হবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধানের কাছে যেতে হবে। এটা তাওহীদের দাবি, এটা আকীদার দাবি, এটা শরীয়তের দাবি। এরপর শেখ বলতেছেন আল্লাহ তাআলাই মানুষকে সৃষ্টি করেছেন এবং তিনিই মানুষের জন্য বিধান রচনা করেছেন। আলা লাহুল খালকু ওয়াল আমরু, আল্লাহ তিনি সৃষ্টি কি তার জন্য নয় এবং আদেশও চলবে তার, আদেশও হলো তার। ফাকামা আন্নাহু খালিকুন ওয়াহদা, তিনি যেমন এককভাবে তিনিই স্রষ্টা, অনুরূপভাবে আদেশ একমাত্র তারই চলবে, তারই পক্ষ থেকে আসবে। ফাহুয়া আল আমিরু সুবহানা, অতএব আদেশকর্তা হবেন তিনি, স্রষ্টাও তিনি, আদেশকর্তাও হবেন তিনি। ওয়াকাদ হাকাল্লাহু আনিল ইয়াহুদি ওয়ান নাসারা, আল্লাহ রাব্বুল আলামিন ইহুদি এবং খ্রিস্টান সম্পর্কে তিনি কোরআন শরীফে বলেছেন, আন্নাহুম ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, ইহুদি এবং খ্রিস্টানরা তাদের পীর পুরোহিত দরবেশ তাদেরকে রব হিসাবে মেনেছে। আয়াতের মধ্যে এভাবে এসেছে, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, তারা তাদের পীর পুরোহিত এবং ধর্মীয় পণ্ডিতদেরকে রব হিসাবে গ্রহণ করেছে। ওমা উমিরু ইল্লা লিয়াবুদু ইলাহান ওয়াহিদা লা ইলাহা ইল্লা হুয়া সুবহানাহু আম্মা ইউশরিকুন, তাদেরকে তো আদেশ করা হয়েছে এক একক আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানা, আল্লাহ তিনি সকল ত্রুটি থেকে মুক্ত, তারা যে শিরক করে সে শিরক থেকে আল্লাহ পূত পবিত্র। আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলের কাছে আসলেন এবং এ আয়াতটা শুনলেন। শোনার পরে আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আমাদের পীর পুরোহিত দরবেশদেরকে, তাদেরকে তো আমরা রব হিসাবে গ্রহণ করিনি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, আল্লাহ যা হালাল করেছে সেটাকে তোমাদের পীর পুরোহিতরা হারাম করে দিয়েছে, আর আল্লাহ যেটাকে হারাম করেছে তোমাদের পীর পুরোহিতরা সেটাকে হালাল করেছে, তোমরা কি এটা মানতে না? বলল যে জি হ্যাঁ, এটা মানতাম। তখন বলল যে ফাতিলকা ইবাদাতুহুম, এটাই হলো তাদের ইবাদত। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, এরপরে শেখ বলতেছেন ইজা আলিমা আন্না তাহাকুমা ইলা শারঈল্লাহি মিন মুক্তাদা শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তাহলে বান্দা যখন জানবে যে আল্লাহর বিধান দিয়ে হুকুম করা, ফয়সালা দিয়ে শাসন করা, মিন মুক্তাদা শাহাদাতিল আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহর দাবি। আমরা যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঈমান এনেছি, এই ঈমান আনার দাবি হলো আল্লাহর বিধান দিয়ে ফয়সালা করা। ওয়াহুয়া কুফরুন ওয়া যুলমুন ওয়া ফিসকুন, আর যদি তা না করা হয় তাহলে সেটা কুফরি হবে, জুলুম হবে, ফাসিক হবে। এ বলে সূরা মায়েদার তিনটা আয়াত নিয়ে এসেছেন। স্বয়ং আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেছেন, নির্দেশ দিয়েছেন, ওয়া আনহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আপনি হে রাসূল হুকুম করেন, ফয়সালা করেন, বিধান দিন যা আল্লাহ নাজিল করেছে সেটা দিয়ে। এবং মদিনা সনদের মধ্যে আল্লাহ রাসূল মদিনা সনদ যখন হলো, ইহুদিরা ছিল, খ্রিস্টানরা ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরবের অন্যান্য গোত্র যারা ঈমান আনেনি সবাই ছিল। সংবিধান তৈয়ার হয়েছে, মদিনা সনদ তৈয়ার হয়েছে। রাসূল বললে এবার তোমরা ঠিক আছে দেখো এটার দায়িত্ব কে নেবে? তখন সবাই বলল আপনি। তিনি বললেন যে না, আমি তো নিতে পারবো না, আমি পারবো এক শর্তে, যদি আমাকে তোমরা এ ব্যাপারে একমত হও যে আমার রব যা নাজিল করবেন সে অনুযায়ী আমি ফয়সালা দিব, তাহলে কিন্তু এ দায়িত্ব আমি নিতে পারবো। তারপরে সবাই বলল যে জি আমরা একমত, আপনি আমাদেরকে শাসন করবেন। ইহুদিরাও, খ্রিস্টানরাও, আরবের অন্যান্য গোত্ররাও, মুসলিমরা তো আছে, মুহাজির আনসার সকল সহ, যে ঠিক আছে আল্লাহ যা নাজিল করবেন সেটা দিয়েই আপনি হুকুম ফয়সালা করবেন। এইটা বলার পর শেখ একটা আয়াত নিয়ে এসেছেন, ওই আয়াতটা ওয়া আনহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আর আপনি হুকুম ফয়সালা করুন যা আল্লাহ তিনি নাজিল করেছেন। ওয়ালা তাত্তাবে আহওয়া আহম, মানুষের মস্তিষ্ক প্রসূত চিন্তার আপনি অনুসরণ করবেন না। ওয়াহজারুহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহ, ভয় করুন, সাবধান থাকুন, ওরা যেন আল্লাহ যেটা নাজিল করেছে সেটা থেকে আপনাকে পরীক্ষায় না ফেলে দেয়। ফাইন তাওয়াল্লাউ, যদি তারা এটা না মানে, ফালাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবাদ যুনুবিহিম, তাহলে জেনে রাখুন আল্লাহ রাব্বুল আলামিন তিনি চান যে তাদেরকে শাস্তি দিতে তাদের পাপের কারণে। ওয়াইন্না কাসীরাম মিনান নাস লাফাসিকুন, আর বহু মানুষই আসলে আল্লাহর অবাধ্য ফাসিক। আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি জাহিলি যুগের হুকুম অনুসন্ধান করে? ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন, আর আল্লাহর বিধানের চাইতে হুকুমের দিক থেকে কার হুকুম উত্তম? এখন শেখ বলতেছেন এই আয়াত থেকে আটটা জিনিস প্রমাণিত হয়। এক, আল আমরু বিহি ফি কাউলিহি তাআলা ওয়া আনহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। এক নম্বর হলো রাসূলকে আল্লাহ নির্দেশ দিয়েছেন ফয়সালা করুন আপনি আল্লাহ যা নাজিল করেছে সেটা দিয়ে। দুই, আল্লাহ তাকুনা আহওয়া আন-নাসি ওয়া রাগাবাতিহিম মানিআতুন মিনাল হুকমি বিহি বিআইয়ি হালিম মিনাল আহওয়াল, আর মানুষের মস্তিষ্ক প্রসূত চিন্তার অনুসরণ করা যাবে না এবং তাদের পছন্দকে অগ্রাধিকার দেওয়া যাবে না। এটা নিষেধ করে এই আয়াতের এই বাক্যটি কি? ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম, আপনি তাদের মন মস্তিষ্ক প্রসূত তাদের চিন্তার অনুসরণ করবেন না। তিন নাম্বার, আত-তাহযীর মিন আদমে তাহকিমে শারঈল্লাহি ফিল কালিলি ওয়াল কাসীরি ওয়াস সগীরি ওয়াল কাবীরি বিকাউলিহি সুবহানাহু ওয়াহযারুহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। রাসূলকে বলতেছেন আল্লাহ তিনি নির্দেশ করেছেন যে আল্লাহর হুকুম ছোট বড়, অল্প অধিক, ছোট বড় সব বিষয়ে আল্লাহর হুকুম দিয়ে ফয়সালা করতে হবে। কিছু মানলাম কিছু মানলাম না এমন না। ওয়াহযারুহুম, এদেরকে ভয় করুন এ ব্যাপারে, আইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহ, এরা যেন আল্লাহর কোন আইন থেকে আপনাকে বিরত রেখে পরীক্ষায় ফেলে না দেয়, এমনটা যেন না হয়। সব বিষয়ে আপনি ফয়সালা করবেন আপনার রব আপনার উপরে যা নাজিল করে কোরআন এবং সুন্নাহর মাধ্যমে, সেটা অনুযায়ী আপনি ফয়সালা করবেন। চার, আন্না তাওয়াল্লি আন হুকমিল্লাহি ওয়া আদমু কবুলি শাইইন মিনহু যামবুন আযীমুন মুজিবুন লিল ইকাবিল আলিম। যদি তারা মুখ ফিরিয়ে নেয় এবং এটা গ্রহণ করতে অস্বীকার করে, তাহলে এটা অনেক বড় ধরনের পাপ আর এক অনেক বড় ধরনের শাস্তি তাদের জন্য আল্লাহ নিয়ে আসবেন। এটার প্রমাণ হিসেবে কোরআনের আয়াতের উল্লেখ করলেন, ফাইন তাওয়াল্লাউ ফাআলাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবাদ যুনুবিহিম। নিশ্চয়ই যদি তারা এ থেকে মুখ ফিরিয়ে নেয়, ফালাম, তাহলে আপনি জেনে রাখুন, আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবাদ যুনুবিহিম, তাদের এই পাপের কারণে, আপনার ফয়সালা না মানার কারণে এই যে পাপ করলো এর শাস্তি, আন ইউসিবাহুম, এই শাস্তি তাদেরকে পেতে হবে, ভোগ করতে হবে। 5, আত-তাহযীরু মিনাল ইগতিরার বিকাসরাতিল মুরিদিনা আন হুকমিল্লাহ। বহু লোক মুখ ফিরিয়ে থাকা, এটা যেন আপনাকে ধোকায় ফেলে না দেয় যে অল্প লোকে না এটা গ্রহণ করলো। সবসময় ভালো কাজ, নেক কাজ, কোরআন সুন্নাহর হুকুম বিধান অল্প লোকেই মানে, বেশি লোক না মানলে এইটা বলবেন না যে বেশি লোক তো মানলো না, অধিকাংশ লোক তো এর বিপরীতটা মানে, ফলে অধিকাংশেরই অনুসরণ করতে হবে, এইটা যেন আপনাকে ধোকায় ফেলে না দেয়। ফাইন্না শাকুর মিন ইবাদিল্লাহি কালিল, আল্লাহর শুকরগুজার বান্দা খুব কম। সেই শুকরগুজার বান্দা হিসাবে আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। এইটা বলে আয়াত নিয়ে এসেছেন, ওয়াইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন, আর মানুষের মধ্যে তো অধিকাংশ মানুষ আল্লাহর অনুগত নয়, ফাসিক, আল্লাহর আনুগত্য থেকে বের হয়ে যায়। তাই বলে অল্প ইসলামের পক্ষে, শরীয়তের পক্ষে, ইসলামের বিধানের পক্ষে সংখ্যা অল্প দেখে এটা যেন আপনাকে বিভ্রান্ত না করে। সূরা মায়েদার 49 নম্বর আয়াত। 6 নম্বর, ওয়াসফুল হুকম বিগাইরি মা আনজালাল্লাহু বিআন্নাহু হুকমুল জাহিলিয়া ওমান আহসানু মিনাল্লাহি হুকমান। হুকুম দেওয়ার ব্যাপারে, ফয়সালা দেওয়ার ব্যাপারে আল্লাহর চাইতে কার হুকুম বেশি উত্তম হইতে পারে? আল্লাহর হুকুমই সবচাইতে বেশি উত্তম। সূরা মায়েদা 50 নম্বর আয়াত। ওয়া মুক্তাদাল ইয়াকিন হুয়াল ইলমু বিআন্না হুকমাল্লাহি হুয়া খায়রুল আহকামি ওয়া আকমালিহা ওয়া আতাম্মিহা ওয়া আদালিহা ওয়া আন্নাল ওয়াজিব আল ইনকিয়াদ লাহু মার রিদা ওয়াত তাসলিম ইয়াকুলু সুবহানাহু ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন। তিনি আরো বলতেছেন যে আমরা যে ঈমান আনলাম, আল্লাহর উপরে ইয়াকিন রাখি, এর দাবি হচ্ছে এই জ্ঞান রাখা যে আল্লাহর হুকুম সবচেয়ে উত্তম, পরিপূর্ণ এবং ন্যায়পরায়ণ। আর এজন্য প্রত্যেক মুমিন ব্যক্তির উপর ওয়াজিব হলো আল্লাহর কথা অনুযায়ী পরিচালিত হওয়া, সাথে সন্তুষ্ট থাকতে হবে, সর্বান্তকরণে মেনেও নিতে হবে। তারপরে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনু হাওয়াহু তাবিআন লিমা জিতু বিহি, ওই পর্যন্ত কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না যে পর্যন্ত তার চিন্তা চেতনাকে আমার হুকুম, আমি যে হুকুম নিয়ে এসেছি সেই হুকুমের অনুসরণ না করে, সেই হুকুমের অনুগত না হয়ে যায়। এইটা না হলে কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া ইয়ানা নাফানা বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররুর রাউফুর রহিম।